মুগ ডাল আমরা সকলেই নিরামিষ পদ্ধতিতে বানিয়ে থাকি, তবে নিরামিষ আর আমিষ দু রকমভাবেই আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো। সাথে থাকছে কিছু টিপস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে নতুন স্বাদের একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
নিরামিষ ও আমিষ মুগ ডালের জন্য আমি নিয়েছি 300 গ্রাম পরিমাণে মুগ ডাল। মুগ ডালটা আগে না ধুয়ে শুকনো কড়াতে একটু ভেজে নেব। এইভাবে করলে মুগ ডালের ফ্লেভারটা খুব সুন্দর থাকে। নিয়েছি একটা কড়াই, তাতে দিয়ে দেব মুগ ডালটা। মুগ ডালটা আমি লো ফ্লেমে হালকা লাল করে ভেজে নেব, খুব বেশি লাল করবার দরকার নেই। এতে করে মুগ ডালটা তখন সিদ্ধ হতে একটু দেরি হয়ে যাবে। দেখুন, মুগ ডালটা আমি একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। মুগ ডালে যখন সুন্দর একটা ফ্লেভার বেরোবে ঠিক সেই সময় গ্যাস থেকে নামিয়ে নিতে হবে। দেখুন, আমার মুগ ডালটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিলাম। এরপরে মুগ ডালটাকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, তবে বারবার ধোবেন না, একবারই ধোবেন, এতে করে নাহলে ফ্লেভারটা বেরিয়ে যাবে। দেখুন, মুগ ডাল আমার ধোয়া হয়ে গিয়েছে। এরপরে মুগ ডালটাকে আমি সিদ্ধ করে নেব। নিয়েছি কড়াই একটা, কড়াইতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেব অল্প করে একটু নুন, তবে আপনারা চাইলে এখানে হলুদও দিতে পারেন। আর দিয়ে দেব দুটো তেজপাতা। দিয়ে আমি মুগ ডালটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে মুগ ডালটাকে খুব ভালো করে একটু সিদ্ধ করে নেব। দেখুন, ডাল আমার ফুটে উঠেছে। ঠিক এই সময় যে ফেনাটা উঠবে সেটাকে এইভাবে ঝাঁঝরির সাহায্যে তুলে ফেলে দেবেন। এতে করে অনেকটা ময়লাও বেরিয়ে যায় আর এতে করে ডালের টেস্টটাও খুব সুন্দর হয়। দেখুন, সব ফেনা আমি ফেলে দিয়েছি। এরপরে ডালটাকে খুব ভালো করে ফুটতে দেব। ঠিক এই সময় আমি বাকি সবজিগুলো কেটে নিই। নিয়েছি একটা টমেটো। টমেটোটাকে আমি খুব ঝিরিঝিরি করে কুচিয়ে নেব।
দেখুন ঠিক এই রকমভাবে আমি কেটে নিচ্ছি, এতে করে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা একটা পাত্রে আমি তুলে রাখলাম। এরপর একটা নিয়েছি মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও একই রকমভাবে কুচিয়ে নেব। দেখুন পেঁয়াজও আমার কোচানো হয়ে গিয়েছে, এটাকে আমি এবার সরিয়ে রাখলাম। এরপরে নিয়েছি এক টুকরো আদা, আর নিয়েছি দুটো রসুনের কোয়া, আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। আমি রসুনগুলোকে বেটে দেব না, এইভাবে গ্রেট করে দেব, তবে আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন। দেখুন রসুন আমার গ্রেট করা হয়ে গিয়েছে। আর দিয়েছি আদা, আদাটাও একই রকমভাবে গ্রেট করে নেব। দেখুন আদা রসুন আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এরপরে লঙ্কাটাকে আমি কুচিয়ে নেব, তবে আপনারা চাইলে এটা চিড়েও দিতে পারেন। দেখুন কাটা হয়ে গিয়েছে। এরপরে আমি ডালটা দেখে নেব। দেখুন ডালটা আমার সিদ্ধ হয়ে এসেছে প্রায়, তবে ডালটা খুব বেশি গলাবেন না, 80% মতো ডালটা গলিয়ে নেবেন। দেখুন ডালটা আমার গলে গিয়েছে। এরপরে আমি এটাকে সরিয়ে রাখবো। দেখুন একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এরপরে ওই কড়াইটা ধুয়ে আমি এবার ডালটাকে বসিয়ে দেব। আমি প্রথমে নিরামিষ ডালটা করে নেব, তার জন্য দিয়েছি 2 চা চামচ পরিমাণে সাদা তেল, চা চামচ পরিমাণে ঘি। গরম হয়ে গেলে তারপরে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দেব দুটো এলাচ, আর দেব একটা দারচিনি, আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। দিয়ে 15 থেকে 20 সেকেন্ড মতো লো ফ্লেমে একটু ভেজে নেব। যখন একটা ভাজা সুন্দর ফ্লেভার বের হবে ঠিক সেই সময় আমি দিয়ে দেব হিং হাফ চা চামচ পরিমাণে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। এরপরে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে আদা কুচি। আদা কুচি দিয়ে আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত লো ফ্লেমে একটু ভেজে নেব। দেখুন আদাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব একটা কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দিয়েও আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে দেব। দিয়ে টমেটোটাকেও খুব ভালো করে ভেজে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আর টমেটোটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য আমি দিয়ে দেব এখানে সামান্য একটু নুন, আর দিয়ে দেব স্বাদ মতো ঝাল। দিয়ে আমি এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। দেখুন টমেটোটা আমার গলে গিয়েছে। দেখুন টমেটোটা আমার খুব ভালো করে গলে গিয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডাল। আমি এখানে অর্ধেক ডালটা দিচ্ছি আর অর্ধেকটা আমি আমিষের জন্য তৈরি করব।
ডালটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন মিশানো হয়ে গিয়েছে। এই সময় দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এখানে জিরে ধনে কিছু আমি ইউজ করছি না। দিয়ে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দিয়ে এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে ডালটা খুব বেশি পাতলা হবে না, মুগ ডাল একটু গাঢ় হয়। ডাল আমার ফুটে উঠেছে। ঠিক এই সময় দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে চিনি আর দিয়ে দেব 1/4 চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। দিয়ে দেব দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব ওপর থেকে একটু ধনেপাতা কুচি। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার নিরামিষ ডাল। এরপরে আমি বানিয়ে নেব আমিষ ডাল। আমি ওই কড়াইটায় আবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব 2 চা চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেলটা গরম হলে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। দিয়ে আমি লো ফ্লেমে এটাকে একটু ভেজে নেব 10 থেকে 15 সেকেন্ড। ভাজা হয়ে গেলে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দেখুন লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এই রকমভাবে ভেজে নেবেন, এর থেকে বেশি লাল করবার দরকার নেই। এরপরে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে আদা কুচি আর হাফ চা চামচ পরিমাণে রসুন কুচি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত লো ফ্লেমে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাও আমি মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব। এরপরে দেব দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব টমেটোটা যাতে গলে যায়। ঠিক এই সময় আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে নুন। এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত টমেটোটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন আমার টমেটো কাঁচা গন্ধ চলে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব বাকি সিদ্ধ করে রাখা ডাল। ডালটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে দিয়ে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন মিশানো আমার হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব 1/4 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল আমি এখানে অল্প করেই দিয়েছি, যেহেতু ডালটা একটু মোটা হবে। দেখুন ডালটা আমার ফুটে উঠেছে। ঠিক এই সময় দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে চিনি। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তবে মুগ ডাল একটু মিষ্টি মিষ্টি হলে ভীষণই ভালো লাগে। দেখুন ডাল আমার ফুটে উঠেছে। ঠিক এই সময় দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। ঠিক এই সময় আমি দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে ঘি।
ঘিটা দিলে মুগ ডালে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপরে দিয়ে দেব উপর থেকে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। দিয়ে দেখুন আমি ডালটা আমার রেডি হয়ে গিয়েছে, এরপরে নামিয়ে নেব। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একবার এইভাবে বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।